গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন। গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের অস্থায়ী ক্যাম্পের উদ্বোধন করলেন আসানসোলের মহানাগরিক তথা বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন তিনি বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টের সামনে পার্কিংয়ে অস্থায়ী ক্যাম্পের ফিতে কেটে উদ্বোধন করলেন। তাছাড়া সকল আগত পুণ্যার্থীদের জন্য তৈরি করা বিশ্রামাগার, শৌচালয়, পানীয় জলের ব্যবস্থার তিনি সব রকম পরিদর্শন করেন। এদিন তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আসানসোল পৌর নিগমের ব্যবস্থাপনায় সকল আগত পুণ্যার্থীদের জন্য অস্থায়ী বিশ্রামাগার, শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, এই ক্যাম্পে আগত পুণ্যার্থীদের স্বাগত জানাতে আসানসোল পৌর নিগমের দল সহ কাউন্সিলর সবসময় উপস্থিত থাকবেন। জানা গিয়েছে, এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, মেয়র পরিষদ ইন্দ্রাণী মিশ্র, গুরুদাস চ্যাটার্জি সহ সমস্ত কাউন্সিলররা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নির্দেশে এই সরকার যে মানব মানব জাতির মানব সেবাতে ব্রত, তা প্রতিনিয়ত প্রতিদিনে কিন্তু এই সরকারের মাধ্যমে মানুষ সেবা পাচ্ছে। গঙ্গাসাগরে পুণ্যার্থী যারা আসবে, বিভিন্ন স্টেট থেকে আসবে, তারা এই ঝাড়খণ্ড বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তো পশ্চিমবঙ্গে ঢোকার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে মানুষ পরিষেবা পাবে, মানে এখানে বিশ্রাম নিতে পারবে, মানুষের ডক্টরদের মানে চিকিৎসার ব্যবস্থা করা আছে, রেস্টের জন্য ব্যবস্থা করা আছে। তাছাড়া তারা তারা জল হোক, পানীয় জল হোক, চা হোক, এখানে টয়লেট, অনেকগুলো টয়লেটেরও রাখা হয়েছে যাতে মানুষের অসুবিধা না হয়। সে কথা ভেবে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে এবং মানুষকে অন্য স্টেট থেকে যারা আসছে তাদেরকে পশ্চিমবঙ্গে ঢোকার ঢোকার পরে সুস্বাগতম জানাচ্ছে আসানসোল কর্পোরেশন।
মানুষকে কি বার্তা দেবেন আপনারা? ভিন রাজ্যের মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে একটাই বার্তা যে পশ্চিমবঙ্গে যে সরকার, মা মাটি মানুষের সরকার, এবং যেটা প্রতিদিন প্রতিনিয়ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এখানে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, এখানে কিন্তু শুধুমাত্র মানব সেবাতে ব্রতী আছে মা মাটি মানুষের সরকার এবং মানব জাতিকে নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। তো এটাই এর মাধ্যমে যে প্রতিটি ধর্মকে নিয়ে এই সরকার চলছে, প্রতিটি মানুষের জন্য সরকার রয়েছে এবং সেখানে আসানসোল কর্পোরেশন এই উদ্যোগটা নিয়েছে। এবং আমাদের মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলছেন যে মানুষের সাথে মানুষের পাশে, এটা তারই উদ্যোগ।
কি কি থাকবে শিবিরে?
এখানে আছে মানুষের জল, জল যে খাবে জলের জন্য ব্যবস্থা করা আছে, চা কফি অ্যারেঞ্জমেন্ট আছে। মানুষ যদি অসুস্থ হয়, নিজেকে যদি অসুস্থ বোধ করে, এখানে ডক্টরের ব্যবস্থা করা আছে, এখানে টেন্ট করা আছে, বেড রাখা হয়েছে। মানুষ যে বিভিন্ন জায়গা থেকে আসবে, বা অনেকের হয়তো স্নান বলুন বা টয়লেট বলুন, যে কোনো ধরনের দরকার পড়লে এখানে টয়লেট প্রায় দশখানা এখানে এদিকে করা হয়েছে, প্লাস আমাদের এখানে আরো আরো বানানো হয়েছে। তাছাড়া মানুষ যে অত দূর থেকে আসবে, তারা যদি কেউ রেস্ট নিতে চায়, মহিলাদের জন্য আলাদা, ছেলেদের জন্য আর পুরুষদের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তারা কিন্তু এখানে থাকতেও পারবে। এবং এখানে কন্টিনিউ প্রসেসে ডাক্তার থাকবে, আমাদের কর্পোরেশনের স্টাফেরা থাকবে, আমাদের বড় চেয়ারম্যানরা থাকবে, কাউন্সিলররা থাকবে এবং বিভিন্ন ধরনের সব রকম সুযোগ সুবিধা মানুষকে করা হবে।
এই পরিষেবাটা কত কদিন চালু থাকবে?
মানুষের আজ থেকে উদ্বোধন হলো, আজ থেকে পনেরো তারিখ পর্যন্ত।
কতদিন? আজকে কর্মসূচি শুরু।
বাংলা যে গঙ্গাসাগর মেলা, সেই গঙ্গাসাগর মেলাকে গঙ্গাসাগর মেলা যে জায়গাতে হয় সেই জায়গা সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার তরফ থেকে করা হয়। কিন্তু এই বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাস্তা দিয়ে হয় মানুষ আসে, সেই পুণ্যার্থীদের জন্য স্বাগত জানানো, তার রকম কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যবস্থা করা। যে আমাদের পাশে রাজ্যে ঝাড়খণ্ড, বিহার বা অন্য অন্য রাজ্য থেকে এই যে বেঙ্গলে প্রবেশ করছে ডেপুটি চেকপোস্টে এই অঞ্চলে, সেখানে আমাদের আসানসোল পৌর নিগম এলাকা হয়, সেই পৌর নিগমে মহানাগরিক বিধান উপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব হিসাবে উনি ওনার নির্দেশ অনুসারে একটা ক্যাম্প করেছেন। এখানে যে পুনঃ আছে বিশ্রাম করার জায়গা, স্নান করার জায়গা সব রকম আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স এই ক্যাম্পটা থাকবে। এইটা হলো প্রমাণ যে মানুষের পাশে সরকার যেটা থাকছে। আপনি দেখেন বিভিন্ন জায়গায় যে সরকার মানুষের বিভাজন করছে, কিন্তু বাংলায় মাটিতে মা মাটি মানুষ সরকার যেটা আমরা বলি, এটা মানুষের পাশে থাকার এটা প্রমাণ যে যার ধর্ম সবার সব রকম আছে, সব জায়গায় আছে, কিন্তু উৎসব যেটা হয় সবার জন্যই হয়, মানুষের পাশে থাকতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়, মানুষের পাশে দাঁড়াতে হয়। এটাই প্রমাণ হলো আজকে রাজ্যের সরকার প্রমাণ করে দিল, সেই নির্দেশ হিসাবে আমরা এটা ক্যাম্প করেছি। আসানসোল
সাধারণ সাধারণ মানুষকে কি বার্তা দেবে?
সাধারণ মানুষকে দেব যে যেমন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো জাত ধর্ম কোনো মজা মানে ধর্ম দেখে কোনো রকম কাজ করছে না, সবার মন। তাহলে এই পরিবেশ যেটা আছে যে আমরা সবাই মিলে উৎসব হোক বা যা কিছু সব সঙ্গে একসঙ্গে থাকছি, সেই মেলবন্ধনটা থাকুক। আর সেইটাই দিশাটা যেটা রাজ্যে দেখাচ্ছে সেটা অন্য রাজ্যে এটা যে আত্মীয় স্বজন আছে তাদের এটা সূচনাটা দেওয়া যে দেখুন এটা বেঙ্গল, বেঙ্গলে যেমন আমরা কোনো হিন্দু মুসলিম শিখ ইসাই বেঙ্গলি বাংলা বিহারি কোনো তফাৎ নাই, আমরা সবাই একসঙ্গে থাকছি। এইরকম পরিবেশ গোটা ভারতবর্ষে তুলতে হবে। কেন ভারতবর্ষে একটা দল আছে যারা মানুষকে বিভাজন করছে, মানুষের মধ্যে মানে ডিফারেন্স করে দিচ্ছে যে তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি শিখ, তুমি ইসাই, এগুলো চলবে না। মানুষ মানুষ আছে, মানুষের জন্য কাজ করতে সরকারকে, মানুষের পাশে থাকতে হয়। সেই।